নমস্কার বন্ধুরা, আমি ছন্দা। কেমন আছো সকলে? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি একটা রুই মাছের একটা দারুণ স্বাদের রেসিপি বানিয়েছিলাম। বাড়িতে খেয়ে সকলেই প্রশংসা করেছে, ভালো লেগেছে সকলের। তাই ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো রুই মাছ নিয়েছি, তাতে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছি। তো বন্ধুরা, তেলটা কিন্তু স্কিপ করবে না, অবশ্যই দেবে। এটা এতে কিন্তু মাছের টেস্টটা ভাজার সময় আরও সুন্দর হয়ে যাবে। তো ওখানে ম্যারিনেট করে মাছগুলো রেখে দেওয়ার পর এখানে কড়াইতে তেল গরম করতে দিয়েছি। আর বন্ধুরা, অবশ্যই ধ্যান রাখবে তেলটা যেন ভালো রকম গরম হয়, তারপরেই মাছগুলো দিতে হবে। মাছগুলো যেন নরম না থাকে, মানে গ্যাসের ফ্লেম যদি কমিয়ে ভাজা হয় তাহলে কিন্তু মাছগুলো খুবই নরম আর সফট হয়ে যাবে, গ্রেভিতে দিলে ভেঙে যাওয়ার চান্স থাকবে। তাই জন্য কিন্তু তেলটা ভালো রকম গরম করে হাই ফ্লেমে মাছগুলোকে ভাজতে হবে। তাহলে মাছগুলো একটু লাল লাল আর খড়ো খড়ো হবে, তাতে গ্রেভিতে দিলে মাছগুলোর টেস্ট বজায় থাকবে আর মাছগুলো ভেঙেও যাবে না। তো এক এক করে আমি মাছগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এই সময় তোমাদের কাছে প্রতিদিনের মতো যে অনুরোধটা করে থাকি সেটা করছি যে প্লিজ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, পারলে একটা কমেন্ট করো। তোমরা যারা দেখছো, আশা রাখছি তোমাদের কাছে একটু কমেন্ট পাবো, কিন্তু কেউ তোমরা কমেন্ট করছো না, জানি না তোমরা কমেন্ট করতে চাইছো না কেন। তো বন্ধুরা, একটু প্রেরণা পাবো, কমেন্ট করো। আর যারা নতুন এসেছো চ্যানেলে, তারা পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। যারা করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর বন্ধুরা দেখো, মাছগুলো এরকমভাবেই লাল লাল করে ভেজে নিয়েছি। নিয়ে এবার আমি মশলাটা রেডি করছি। দেড় চামচের মতো সাদা সর্ষে, অবশ্যই সাদা সর্ষেটা নিও, এতে টেস্টটা ভালো হবে। আর এক চামচ জিরে, দেড় চামচ ধনে আর গোলমরিচ হাফ চামচের কম, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটা পারলে তোমরা স্কিপ করতে পারো, কাঁচা লঙ্কাটার পরিমাণ বাড়িয়ে দিতে পারো। আদা নিয়েছি একদম দু থেকে তিন টুকরো, চারটে কি পাঁচটা রসুন আর ধনে পাতা। সমস্তটা একটু জল দিয়ে ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো বন্ধুরা, সাদা সর্ষেটা টেস্টটাও ভালো থাকে, তেঁতো ভাবটা কম হয়। আর কালো সর্ষেটা যে একটা খোলা থাকে সেটা কিন্তু অনেকের অ্যাসিডিটির প্রবলেম হয়ে যায়, তো তাই জন্য আর কি আমি এখানে সাদা সর্ষেটা ব্যবহার করলাম। আর দুটো বড় সাইজের টমেটো নিয়েছি, সেটাকেও পেস্ট করে নিয়েছি।
তারপরে দেখো আবারও কড়াইতে তেল দিলাম। তেলটা ভালো রকম গরম হয়ে গেলে এতে ডালচিনি আর এলাচ দিলাম, দিলাম হলুদ গুঁড়ো আর দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এতে কালারটা আসবে, যেহেতু আমি কোনো গুঁড়ো লঙ্কা দেবো না। সুন্দর কালারটা যখনই এসে যাবে তখনই যে পেস্টটা আমরা রেডি করেছি মশলার সেটা দিয়ে দেব। এবার তেলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, কারণ সর্ষে দেওয়া আছে। আর সর্ষে দিয়ে বন্ধুরা দেখবে একটু কষালে কী হয়, একটু তেতো হয়ে যায়। তো তাই জন্য একটু তেলের পরিমাণটা বেশি থাকলে তেতো ভাবটা হবে না। এরকম একটু সামান্য জল দিয়ে দিয়েও কষতে পারো। বেশ মশলাটা ভালো রকম কষিয়ে যখন একটু সাইড থেকে তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে যে দুটো বড় সাইজের টমেটো পেস্ট করা আছে সেগুলো দিয়ে দেবো। কারণ সমস্ত মশলাটা যেহেতু পেস্ট করা, তাই টমেটোটাও পেস্ট করে দিলে এর টেস্টটা ভালো হবে। আর অবশ্যই এই সময় লবণটাও অ্যাড করে দেবে বন্ধুরা। আর পারলে চিনির দানা চারটে ছটা দিতেই পারো, অসুবিধা নেই। আমি কিন্তু দিইনি। যারা সব রান্নায় চিনি দেওয়াটা পছন্দ করো তারা অবশ্যই দিতে পারো, এতে একটা ব্যালেন্স থাকে, টক ঝাল মিষ্টির ব্যাপারটা থাকে। তো টমেটোটা দিয়েও বেশ খানিকক্ষণ আরও কষিয়ে নেব। তো লবণের পরিমাণটা অবশ্যই চেখে দেখে নেবে, কারণ কম বেশি হতে পারে, কারণ মাছে নুন মাখানোই থাকে, সেই অনুযায়ী আর কি লবণটা দিতে হয়। তো গ্রেভিটা বেশ ভালো রকম তেল ছেড়ে আসার পর আমি জলটা দিয়ে দিলাম। আর জলের পরিমাণটা বন্ধুরা বুঝে দেবে, কারণ মাছগুলো যখন গ্রেভিতে দেয়া হবে জলের মধ্যে, জলের পরিমাণটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে অনেকটাই কমে যাবে। তো এই পর্যায়ে যখন গ্রেভিটা ফুটে উঠবে তখনই আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি, ফুটে উঠেছে যখন, আর তার সাথে দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা। আর এই বিষয়টা জানি না কেন কীভাবে আমার ভিডিও থেকে স্কিপ হয়ে গেছে, তোমাদেরকে দেখাতে পারলাম না, সরি বন্ধুরা। তো যখনই গ্রেভিটা টমেটো দিয়ে লবণ দিয়ে যখন গ্রেভিটা বেশ সুন্দর একটু ফুট ধরলো তখনই আমি মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা। তো বন্ধুরা এইভাবে একবার বানিয়ে দেখো, গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, অসাধারণ টেস্ট হয় কিন্তু। সবসময় তো একই রকমভাবে আমরা মাছ খেয়ে থাকি। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো জানিও, আশায় থাকবো তোমাদের কমেন্টের। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শীঘ্রই নতুন আরও একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।